নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সোনালী আদিত্য আবারও আজকে চলে এসেছি hazarduari সাহিত্য উৎসব 2025 তার রেজাল্টের আংশিক যে ঘোষণা আমি করেছিলাম আজকে প্রায় শেষের দিকে। আপনারা সবাই জানেন বা অবগত রয়েছেন যে আমাদের hazarduari সাহিত্য সম্মান উৎসব 2025 অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক murshidabad জেলার লালবাগ সেমিনার হলে 13 এবং 14 সেপ্টেম্বর। আমাদের মধ্যে এই নিয়ে আনন্দ, উত্তেজনা সব মিলিয়ে মিশিয়ে একাকার। আর আমি জানি যে আপনাদের মধ্যেও খুব এই উৎসাহ বা উদ্দীপনা রয়েছে। আপনারা যাদের নাম ইতিমধ্যেই আমি ঘোষণা করেছি তারা শুনেছেন, কিন্তু কিছু কবি বা কিছু লেখকের নাম এখনও ঘোষণা করতে বাকি রয়ে গেছে। আমি আজকে প্রায় শেষ ফলাফল ঘোষণা করতে চলেছি। যদি আরও থাকে তো অতি অবশ্যই খুব শীঘ্র আমি তা ঘোষণা করব। চলুন, আমি আজকে Renaissance সাহিত্য সম্মান এবং hazarduari শারদ সম্মান 2025 বাকি কারা ছিলেন বা পাচ্ছেন আমাদের মঞ্চ থেকে তাদের নাম ঘোষণা করতে চলেছি। আরও একটিবার বলে দিই যে আমাদের এই মহামিলন উৎসব, এই উৎসবে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট গুণীজনেরা। তাদের মধ্যে আমাদের murshidabad এর ভূমিপুত্র এবং আমাদের বিশিষ্ট অভিনেতা শ্রী বাদশা মৈত্র উপস্থিত থাকবেন। আর আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য উপস্থিত থাকবেন বিশিষ্ট বাউল সম্রাট আকাশ ফকির তার সমগ্র টিম বা ব্যান্ড নিয়ে। সত্যি খুব আনন্দের খবর। আমার তো আর তর সইছে না, শুধু মনে হচ্ছে কবে এই 13ই আর 14ই সেপ্টেম্বর আসবে। অতি অবশ্যই আপনাদেরও। চলুন বাকি যারা রয়েছেন তাদের নাম ঘোষণা করি। Renaissance সাহিত্য সম্মান 2025 যারা পাচ্ছেন, ইতিমধ্যেই যাদের নাম আমি ঘোষণা করেছি এবং আজকে প্রায় শেষ রেজাল্ট। মজার ছড়া, ছড়ার মজা, লেখক রুমা মুখার্জি, প্রকাশক এবং অধ্যায়, ঠিকানা হুগলি। লাইনচ্যুত প্রতিবিম্ব, লিখেছেন পলি ঘোষ, অন্বেষা প্রকাশনী, নদিয়া। শেষের কথা, সৌমিক ঘোষ লিখেছেন, আগন্তুক প্রকাশনী, হুগলির থেকে। বকখালি সৈকতে অলিভিয়া, লিখেছেন মিঠুন কুমার রাউত, নীরব আলো প্রকাশনী, কলকাতা থেকে। জেগে থাকায় বেঁচে থাকা, লিখেছেন নিতাই প্রসাদ ঘোষ, আমাদ্বীপ, বীরভূম। মিশেল ও ঘরকন্যা, লিখেছেন জয়দীপ লাহিড়ী, ক্যাফে টেবিল প্রকাশনী, কলকাতা থেকে। জ্যান্ত ভূতের গল্প, লিখেছেন ওয়াহিদা বেগম, ডেল্টা প্রকাশনী, নদিয়ার থেকে।
দৃষ্টিকোণ লিখেছেন উদয়পদ বর্মন, বরাহনগর দর্পণ প্রকাশক, বালুরঘাট থেকে। মনোনিবেশ লিখেছেন হিমাদ্রি শেখর দাস, মনন প্রকাশন, কলকাতা থেকে। সুক্তি মন্ম, সুক্তি মন্ম লিখেছেন বনশ্রী, বই টার্মিনাস, উত্তর 24 পরগনা। মুহূর্তের দিব্যি লিখেছেন অনন্যা রায় মুখার্জি, বই টার্মিনাস, কলকাতা থেকে। অ্যাভাস ব্লু আই লিখেছেন সুপ্রভাত মেট্টা, বার্তা প্রকাশন থেকে, তমলুক। বিলাসী বিষণ্ণতা লিখেছেন রাজশ্রী বন্দ্যোপাধ্যায়, স্বপ্ন উড়ান প্রকাশনী, কলকাতা থেকে। ছোট্ট ছুটির ঠিকানা লিখেছেন সুস্মিতা মুখার্জি চট্টোপাধ্যায়, ভ্রমণ পিপাসু প্রকাশনী, কলকাতার থেকে। চাঁচল ও গৌড়ের ইতিহাস লিখেছেন চন্দ্রানী চৌধুরী, বলাকা সাহিত্য প্রকাশনী, কলকাতা থেকে। সোনালি রোদের গন্ধ লিখেছেন কাজরি বসু, ঋতবাক প্রকাশনী, কলকাতা থেকে। সরস গল্প নিরস গল্প লিখেছেন doctor Kaushik Chattopadhyay, e book list, Kolkata থেকে। রবীন্দ্রনাথের নানা প্রসঙ্গ লিখেছেন ডক্টর দয়াময় রায়, মানভূম সংবাদ, পুরুলিয়া থেকে। দেশের গল্প দশের গল্প লিখেছেন সুজয় চক্রবর্তী, সৃষ্টিসুখ প্রকাশনী। এবং রাজমিস্ত্রি লিখেছেন ইউনুস পাইক। বসন্ত আসবে বলে লিখেছেন চন্দ্রশেখর ভট্টাচার্য, অক্ষর সংলাপ প্রকাশনী, কলকাতার থেকে। মিষ্টি ছড়া বৃষ্টি আনে লিখেছেন অরুণ কুমার দা, আনন্দ প্রকাশনী, কলকাতার থেকে। কচি পাতা লিখেছেন শক্তি শঙ্কর পাণ্ডা, মেঘদূত প্রকাশনী, কলকাতার থেকে। নির্জন আমি লিখেছেন Bijan Kumar Sengupta, mister book publication, বাঁকুড়ার থেকে। আলো অন্ধকারের মুখোশী সংলাপ লিখেছেন সুরজিৎ চট্টোপাধ্যায়, দেজ পাবলিশিং, সোনারপুর থেকে। প্যারাবোলার গোপন জাল লিখেছেন দেবাশিস মণ্ডল, sahitya দোসর পাবলিকেশন, পুরুলিয়ার থেকে।
আর একটি চাণক্য লিখেছেন রঞ্জন ভট্টাচার্য, কর্পোরেট পাবলিসিটি, ব্যারাকপুর থেকে। হা হা হো হো লিখেছেন অভিজিৎ মণ্ডল, আনন্দ প্রকাশন, হাওড়া থেকে। এই ছিল আমাদের Renaissance sahitya সম্মান 2025 যারা বাকি ছিলেন। আমি এর আগেও বেশ দুই একবার রেজাল্ট ঘোষণা করেছি এবং বাকি যারা ছিলেন আজকে তাদের নাম ঘোষণা করলাম এবং সম্ভাব্য এটাই আমাদের শেষ ঘোষণা। এবার চলুন হাজারদুয়ারি শারদ সম্মান 2025 যাদের নাম বা রেজাল্ট আমি ঘোষণা করেছিলাম সেটি আংশিক ছিল, আগেই বলেছি, আজকে ফাইনাল সম্ভাব্য তবুও বলে রাখলাম। আশা করছি এটি আমাদের ফাইনাল রেজাল্ট। চলুন কারা পাচ্ছেন আমাদের এই hazarduari সাহিত্য সম্মান, হাজারদুয়ারি শারদ সম্মান 2025, আমাদের হাজারদুয়ারি যে 2025 অনুষ্ঠিত হতে চলেছে অনুষ্ঠান, সেই মঞ্চ থেকে হাজারদুয়ারি শারদ সম্মান 2025 পেতে চলেছেন একগুচ্ছ কবিতা, লিখেছেন ববিতা ঘোষ, আনন্দ প্রকাশন, কলকাতা থেকে। পাতায় পাতায় গল্প লিখেছেন সৌনক ঠাকুর, নীরব আলো প্রকাশন, murshidabad থেকে। নীর ভেজা ঢেউ, সরি নীর ভাঙা ঢেউ লিখেছেন অর্পিতা চক্রবর্তী, নীরব আলো প্রকাশনী, সোদপুর, উত্তর 24 পরগনা থেকে। কবিতাঞ্জলি লিখেছেন অঞ্জনা চক্রবর্তী, জয়শ্রী পাবলিকেশন, হুগলি থেকে। আত্মজার প্রতি লিখেছেন অরুণিমা চ্যাটার্জি, BBC printers, Kolkata. সোহাগের পাঠশালা লিখেছেন সঙ্গীতা মুখার্জি মণ্ডল, আগামী বাংলা প্রকাশনী, কলকাতার থেকে। চড়ুই বেতি লিখেছেন সুস্মিতা চক্রবর্তী, রং মিলান্তি প্রকাশনী, কলকাতা থেকে। বাক্যে মারিতং জগৎ লিখেছেন কাকলি মণ্ডল, কলকাতা থেকে। বৈষ্ণবী শ্যামা রত্নাবলী, বৈষ্ণবী শ্যামা রত্নাবলী লিখেছেন দুর্জয় মণ্ডল, কলকাতার থেকে। কেমিস্ট্রি থেকে ঈশ্বর লিখেছেন রঘুনাথ চট্টোপাধ্যায়, দৌড় প্রকাশনী, murshidabad থেকে। আজকে আমি ঘোষণা করলাম Renaissance sahitya সম্মান 2025 এবং হাজারদুয়ারি শারদ সম্মান 2025 কারা পাচ্ছেন এবং সম্ভাব্য আজকের এই রেজাল্টটি শেষ। আমি এর আগেও 2 থেকে 3 বার যারা সম্মানিত হচ্ছেন আমাদের মঞ্চ থেকে তাদের নাম ঘোষণা করেছি।
আমি আশা রাখব আপনারা সকলেই, সকল লেখকগণ, বিশিষ্ট কবি, আপনারা সকলেই উপস্থিত থাকবেন আমাদের এই মহামিলন উৎসবে। আমাদের যিনি এই সাহিত্য উৎসবের কর্ণধার কিংবা যার ছত্রছায়ায় আমরা কাজ করে থাকি, তিনি হচ্ছেন আমাদের সম্পাদক মহাশয় শ্রী অজয় মুখার্জি দাদাভাই। তিনি সত্যি এমন একটি বার্তা আমাদের সমাজের বুকে তুলে ধরতে চাইছেন। আমরা যেভাবে মোবাইলে বন্দি হয়ে পড়েছি, যান্ত্রিক হয়ে পড়েছি, আমাদের প্রজন্ম তারা কিন্তু বই কি জিনিস, লেখাপড়া বেশিরভাগটাই কিন্তু আজকাল মোবাইলের মাধ্যমেই হচ্ছে, আপনারা এটা দেখে থাকেন। কিন্তু বই পড়ার যে গুণাবলী, যে পরম্পরা, সেইটাকে বয়ে নিয়ে যেতে তিনি কিন্তু অঙ্গীকারবদ্ধ হয়েছেন, সাথে আমরাও হয়েছি, এই সুন্দর কাজে ব্রতী হয়েছি। চলুন অজয় মুখার্জি দাদাভাইয়ের এই স্বপ্নকে আমরা পূরণ করি, আমরা সবাই সাথে থাকি, একসাথে মিলে আমরা যারা লিখতে ভালোবাসি আমরা সেই লেখা দিয়ে আমাদের এই উৎসবকে সাজিয়ে তুলি। আমরা আগামী সেপ্টেম্বর মাস, আর কয়েকটা দিন মাত্র বাকি, 13 এবং 14 তারিখ মিলিত হব আপনাদের সাথে। আমি আবারও হয়তো কিছু ঘোষণা নিয়ে আসবো, হয়তো রেজাল্ট নয়, হয়তো অন্যান্য কিছু কথা। আপনাদের সাথে আমি থাকবো সোনালী আদিত্য, এবং আপনারা সকলেই সেই দিন বা দুই দিন ব্যাপী যে আমাদের অনুষ্ঠান আমাদের সাথে থাকবেন এই কামনায় শুভরাত্রি।